চাচা শোনেন, আমার জামাই যে ভাবে আমারে মারধর করছে, এটার আপনি একটা উচিত বিচার কইরা দিবেন।
আমি তো সব জায়গায় উচিত বিচার করে দিই, আমি তো কোনো জায়গায় খারাপ বিচার করি না।
আচ্ছা তাড়াতাড়ি চলেন। এমন মার মারছে আমারে, মনে করেন যে এই দেখেন গিরা মিরা সব ফুলাই ফেলছে। এই যে বসতে দাও, হ্যাঁ বসতে দাও।
মাতবর নিয়েছ? বসেন মাতবর সাহেব।
এই এখান থেকে সব চোর চোরটা, তোর জামাই কুন্ডারে?
আরে
আরে আমার তো বিয়ে হয় নাই, আমি এই মতে ফ্লাইসিং করি।
হ্যাঁ,
মাতবর সাহেব,
হুম
তোর বিয়ে হয়নি কি করছিস তাহলে?
এনু আপনি
তুই বললি আমার জামাই ধরে মারলো আমারে।
মাতবর সাহেব, এটা মিথ্যা কথা কই আনা হয়েছে, কিন্তু ঘটনাটা হইলো আমি যে মনে করেন টাউট বাটপার, ও যে সুন্নি, ও যে এক ব্যবসা করে, ও হইলো চোর, এনে তো সবাই আমরাই।
হ্যাঁ,
এখন আপনি যেহেতু আমাদের এলাকার মাতবর, আমরা চোর চেঁচামি না করি, মাঝে সাঝে মাসে দুই একবার ধরাও খাই, এখন অনুযায়ী তো আপনি বিচার করেন। এখন আমাদের সবাই আমরা একজোট হয়ে কইছি যে মাতবরের কিছু টাকা পয়সা দিব, আমাদের একটু পাশে থাকবেন।
হুম,
হ্যাঁ
এটা নিয়ে একটু আপনার সাথে কথা কবার জন্য ডেকে নিয়েছি।
না না, আমি কোনো টাকা পয়সা খাবো না, আমি তো বিচার বিচারই করে যাব, সুস্থ বিচারই করে যাব।
এই যে শোনেন, আপনি তো বুড়ো হয়ে গেছেন, আপনার তো আনন্দ ফুর্তি করার দরকার, তাই না?
হ্যাঁ, বুঝে গেছি।
কয়েকদিন পর তো যাইবেন ময়রা। শোনেন, যদি মাইয়া লাগে, আমার কাছে অনেক সুন্দর সুন্দর মাইয়া আছে, যদি লাগে কইবেন, সমস্যা নাই।
হ্যাঁ চুপ, হ্যাঁ আমি মুরব্বী মানুষ।
মাদ্দ সাহেব, আমি যে চুরিদারি করি ওই জিনিসপাতির ভাগ অর্ধেক আপনার দিমুনি, আমার পক্ষটা নিয়েন, বুঝছেন?
হ্যাঁ, তো ওই বাঘ আমার দেয়া লাগবে না।
কি এর মাতবর গো?
মাতবর সাহেব, আমি তো হইলাম লিডার, আমার তো ইনকামটা বেশি, আপনার তিনের এক ভাগ দিয়ে দিমুনি, আপনি আমার খালি একটু খালি খোঁজ রাখেন মাতবর সাহেব।
বাবারে, আমি মাপ চাই, আমি তোমাকে কাছ থেকে ওই বাঘ নেব না, তোমাকে ওই সমস্ত করতেও দেবো না, আমি সুস্থ বিচার করে যাবো, দরকার আমি প্রশাসনে যাবো।
এই যে শোনেন, আর আপনার যদি মনে করেন যে মন খুশি করা লাগে, তাইলে তো আমার মতো একজন আছে।
এই তুমি আমার গায়ে দেবে না, সব নওজুবিল্লাহ নওজুবিল্লাহ তো অবস্থা কিরুল্লাহ।
কি
শোনেন,
ও
আমরা যে প্রস্তাব দিলাম, এই প্রস্তাব কি আপনি মানবেন না?
না
হ্যাঁ,
তার মানে তার মানে কি আমরা কি কোনো জায়গায় ধরা টরা খেলে পরে আপনি যাবেন না?
না, আমি এই সমস্ত প্রস্তাব মানি না। যাবো, যে বিচার করবো, যদি বাঁচো তো বাঁচবা, আর যদি জেলে যাও তো যাবা।
সব কথার এক কথা, এই যে আমরা যেখানে যাই কাজে কামে, হ্যাঁ সেখানে কোনো সমস্যা হইতে না হইতেই উনি কি করে, ফোন দিয়ে পুলিশ পাঠায় দেয়।
আরে আমরা তো হ্যাঁ
পুলিশ যে সেখানে রেড করে, রেড করে কি করে, আমাদের কিছুদিন থানায় রাখে, রাইখা টাকা পয়সা নিয়ে আবার সাইডা দেয়।
হ্যাঁ
এগুলা কি?
এই যে এই যে আমারে এই মাসে তিন চারটা পুলিশে ধরে নিয়ে যায়, এই কামটা কেরা করে? এই করে। এই কিসের মাতবর? হ্যাঁ, আমি একটা ব্যবসা করে খাই, চামড়ার ব্যবসা, এটা সবাই জানে। আমার কথা মেয়েরাও খুশি থাক, ছেলেরাও খুশি থাক, এটার মধ্যে ভেজাল পাকবো থেকে? হ্যাঁ, এই মাসের মধ্যে দুই তিন বার পুলিশে ধরে নিয়ে যায়।
এই মাতবর, এখন আমরা যেটা কইতাছি তুমি কি মানবা না?
না না।
মানবা না?
হ্যাঁ, এই ধর, ঘরের মধ্যে ঢুকা, ঢুকাই
আয় আরে ধর, আরে ধর, আরে ধর, আরে
ওর ওরা আজকে সাইজ করবো দুটা।
মাত বলি সুতাম।
সাইজ করে না আমার।